পৃথিবী আজ থেকে প্রায় কোটি কোটি বছর আগে এরকম কোনো গ্রহের অস্তিত্বই মহাকাশে ছিল না। শুধু পৃথিবী কেন, সৌরজগতে সেই সময় গ্রহ বলেই কিছু ছিল না। থাকার মধ্যে ছিল কেবল সূর্য। বিজ্ঞানীদের মতে কোনো এক বিশাল জ্যোতিষ্কের সাথে সূর্যের সংঘাতের ফলে সূর্য এবং ওই জ্যোতিষ্কের বেশ কিছু অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে অনেক ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে যায়। সেই টুকরো টুকরো খণ্ডগুলি মহাকাশে ভাসতে থাকে। আজ থেকে প্রায় 4.5 বিলিয়ন বছর আগে সেই ছোট ছোট টুকরোগুলি সংযুক্ত হতে থাকে এবং ধীরে ধীরে তৈরি হয় আমাদের গ্রহ। সৃষ্টির প্রথম দিকে এই গ্রহ ছিল প্রচণ্ড উত্তপ্ত। তারপর কোটি কোটি বছর ধরে তা ঠান্ডা হয়। তারও প্রায় লক্ষ লক্ষ বছর পর উৎপন্ন হয় জল ও বাতাস। তারও প্রায় লক্ষ লক্ষ বছর পর সৃষ্টি হয় প্রাণ। কিন্তু পৃথিবী ধ্বংস হবে কিভাবে বা পৃথিবীর শেষ কবে, এই নিয়ে মানুষের কৌতূহল এখন তুঙ্গে। কিন্তু আজ আপনাদের সমস্ত কৌতূহলের অবসান ঘটাবো, তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, এরকমই মহাকাশ বিষয়ক অজানা সব তথ্য ব্যাক টু ব্যাক জানার জন্য। আমাদের সূর্যের অভ্যন্তরে প্রচুর পরিমাণে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস সঞ্চিত রয়েছে, যা এক কথায় সূর্যের সমস্ত শক্তির জ্বালানি, যে কারণে সূর্য সর্বদা জ্বলন্ত অবস্থায় থাকে। কিন্তু আজ থেকে প্রায় 5.5 বিলিয়ন বছর পর সূর্যের সেই জ্বালানি আর থাকবে না। তখন সূর্য ধীরে ধীরে বড় হতে থাকবে। সূর্যের এই প্রসারণের ফলে পৃথিবী ভীষণভাবে উত্তপ্ত হতে থাকবে, যে কারণে সমস্ত সাগর এবং মহাসাগরের জল সব শুকিয়ে যাবে। পৃথিবীতে উপস্থিত সমস্ত জীবনের অবসান ঘটবে আর পৃথিবী ধীরে ধীরে জ্বলন্ত গ্রহে পরিণত হবে। আজ থেকে প্রায় 7 বিলিয়ন বছর পর আমাদের সূর্য আরও দ্রুত গতিতে প্রসারিত হতে থাকবে এবং সৌরজগতের সমস্ত গ্রহকে গ্রাস করবে। একদম শেষে সূর্য পুরো নিস্তেজ হয়ে যাবে এবং সূর্যের বিনাশ ঘটবে। তখন সূর্য কেবল নক্ষত্রের ধূসর ছাইরূপেই মহাকাশে অবস্থান করবে। কিন্তু আমরা আমাদের পৃথিবীকে যেই পরিমাণে দূষিত করছি, আর মাত্র কয়েক হাজার বছর পরেই পৃথিবীতে প্রাণীজগৎ বলে আর কিছুই থাকবে না। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এখন থেকেই সচেতন হয়ে যাওয়া, না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এক বিশাল প্রতিকূলতার সম্মুখীন হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সকল পরিজনদের শেয়ার করে দেবেন। ক্লাসি বাঙালি এবং অসীম মালো এমন দুজন ভিউয়ার্স যারা আমাদের প্রতিটা ভিডিওয় সুন্দর সুন্দর কমেন্ট করে। আপনারা যদি নেক্সট ভিডিও স্পেসের ওপরেই চান তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানান। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন।